আমি এখন ভাত খাবো, ভাবলাম ভাত যেহেতু খাবো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আসলে একদমই ভাত খাইতে ইচ্ছে করতেছে না, তবুও খাবো কেন জানেন? দেখেন এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজছে, আর সাথে হচ্ছে মরিচ ভাজা আছে। এই মরিচের জন্য এখন আমি ভাত খাবো। আর হচ্ছে ডাল, এই তো ডাল। আর হচ্ছে পালং শাকের তরকারি আছে, ওইটা আমি খাই না, এর জন্য নিয়েও নেই। আর এখন আমি কি নেবো জানেন? এখন হচ্ছে আমি মাছের মাথা নেবো, মাথা। দেখা যাক কেমন হয়েছে আজকে স্বপ্নার হাতের রান্না,
অবশ্যই ম্যাম, আশা করি ভালো হবে।
ইনশাআল্লাহ। ও মা, ডিমও আছে দেখি, ডিমও পাইছি। তো এটা অনেক ছোট মরিচ, এটা নিব না, আমি একটা বড় মরিচ নিব। এই তো বড় মরিচটা নেব।
আপনি তো জাল খেতে পারেন না ম্যাম।
হ্যাঁ পারি না, সাথে একটু লবণও নিব। কিউট না লবণের, এটা অনেক অনেক কিউট।
অবশ্যই।
চামিচটা যেন কোথায় পড়ছে। আচ্ছা ওকে, সো একটু লবণ নিয়ে নিলাম। একটু লেবু হইলে ভালো হইতো, বাট দরকার নেই, থাক, লেবু যদিও ফ্রিজে আছে। তো এখন হচ্ছে আমি ভাত খাবো,
ওকে,
দেখা যাক স্বপ্না আজকে কেমন হয়েছে তোমার রান্না। দেখি, মা কাঁকড়া তো ভরা। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।
thank you ma'am.
ডিম অনেক মজা হয়েছে। তো দেখতে হবে নাকি শিখাইছে। তো আমি আর একটু পেঁয়াজ নিতেছি, শুধুমাত্র মরিচের জন্য আরো বেশি ভালো লাগতেছে। অনেক ঝাল, তবু মজা। ওদিন বন্যা পর্যন্ত দেখাইছিলাম, মনে আছে? ও বাবা এত ঝাল। ভাবতেছি ঝাল কোনো কিছুর একটা চ্যালেঞ্জ করবো, কেমন হবে?
আমার মনে হয় না ম্যাম আপনি জিততে পারবেন,
আমি না জিততে পারলাম তো কি হয়েছে, তবু তো চ্যালেঞ্জ তো হইব,
কারণ আপনি তো জাল একবারে খেতে পারেন না।
চ্যালেঞ্জ তো হবে তাই না? কি করবো, বাইরে গেলে নাগামরিচ নিয়ে আসবো, ওইটা চ্যালেঞ্জ করবো আমি বন্যা প্রত্যাশা।
ঠিক আছে, দেখা যাক কে জিতে।
ক্যামেরাম্যানকে তুমি। সো আমি এখন ডাল নিছি, আর একটু ডিম নিবো এইটার সাথে, এই তো।
সাথে লেবু হইলে অস্থির হইতো।
দেবো নাকি কাইটা?
এখন তো খাইয়ে ফেলেছি আর কি, অন্যদিন আবার, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমি কিন্তু লেবু খেতে অনেক বেশি ভালোবাসি, কারণ লেবুর ঘ্রাণ আমার অনেক ভালো লাগে। খাবার তো অনেক ভালো হয়েছে, মরিচটা খাইতে আরো বেশি ভালো লাগতেছে, বাট এখন আমার পানি খাইতে হবে। আবার কেউ কিছু মনে করবেন না হ্যাঁ যে আমি কেন বোতল দিয়ে পানি খাই, কারণ আমার বোতল দিয়ে পানি খাইতে অনেক ভালো লাগে। আমি অলওয়েজ বোতল দিয়ে পানি খাই। সো যাই হোক, আমি খাবারটা কমপ্লিট করি। আজকের মতো এখানেই টাটা, আবার নেক্সট খাওয়ার ভিডিও নিয়ে আসবো। বাই।